আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম আমার চ্যানেল থেকে। আজকে আপনাদেরকে জানাবো প্রবাস নিয়ে বাংলাদেশের যে সিন্ডিকেট হচ্ছে, যে দুর্নীতিগুলো হচ্ছে, সেটা কিভাবে হচ্ছে, এই টাকাগুলো কাদের পকেটে যাচ্ছে এবং কত টাকা আসলে প্রবাসে যেতে লাগে। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল মাত্র ৮০ হাজার টাকায় এরা প্রবাসে যেতে পারে এবং 2 থেকে 3 মাস লাগে এদের এই খরচের টাকাটা উঠাইতে। কিন্তু বাংলাদেশের 4 থেকে 5 লাখ টাকা এবং কি 6 লাখ টাকা পর্যন্ত লেগে থাকে। তো কেন এই টাকাটা নেয়, কে নেয়, সেটা আজকে বিস্তারিত জানাবো আপনাদেরকে। আপনারা জানেন যে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 2 বছর পরে যখন মালয়েশিয়াতে লোক যায় বাংলাদেশ থেকে, মাত্র 10 জন লোক, একদম ফ্রি ভাবে নেওয়া হয়, তাদেরকে কোনো টাকা লাগে না। 2 বছর গ্যাপ দিয়ে আবার লোক নেওয়া হয়, তো সেইখানে মাত্র 10 হাজার টাকা করে খরচ হয়। এইভাবে পর্যায়ক্রমে 10 হাজার, 20 হাজার, 50 হাজার করে খরচ হয়। 2007 সালে 2 লাখ টাকা করে লাগে প্রবাসে যেতে। আজকে সেটা এসে দাঁড়িয়েছে 4 থেকে 5 লাখ টাকা। কিন্তু এই টাকাটা কার পকেটে যাচ্ছে, আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো। বাংলাদেশ এম্বাসির কিছু অসাধু লোক যারা এই চক্রে জড়িত আছে এবং কিছু মন্ত্রী মিনিস্টার এবং আছে লোটাস কামালের মেয়ে নাফিজা কামাল, যারা কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। একটা পাসপোর্ট প্রতি তারা নিচ্ছে 2 লক্ষ টাকা। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে এই মোটা অ্যামাউন্টটা কাদের পকেটে যাচ্ছে, যে কারণে বাংলাদেশ থেকে লোক যেতে ৮০ হাজার টাকার ভিসায় লাগতেছে 4 থেকে 5 লাখ টাকা।